যেখানে একটা মানুষ দৈনিক পাঁচবার গোসল করবে, কয়বার? জোরে বলেন, পাঁচবার। আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করে, ও সাহাবীরা, ওই ব্যক্তির শরীরে কি কোনো ধরনের আর অপবিত্রতা, ময়লা থাকতে পারে? পাঁচবার গোসল করলে কি ময়লা থাকবো? বলেন না। আল্লাহর নবীজি বলে, এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ মন এবং দেহ, দেহ মন দিয়া পড়ে, তাহলে ওই ব্যক্তির ভিতরে বাইরে কোনো ময়লা থাকতে পারে না। এখন এটার বিপরীত, পাঁচবার না 10 বার গোসল করলেও ময়লা থাকে। যদি ছোটকালে যেরকম আমরা বাচ্চারা যখন বাচ্চা ছিলাম, তখন আমরা কিন্তু সারাদিনই গোসল করতাম। গরমের সময় সারাদিনই কি চিকচিকিয়া পানির মধ্যে, ওই যে গড় খালের মধ্যে সমানে কি করতাম, সারাদিন গোসল করতাম। এরপরে সন্ধ্যার সময় কাইয়া বাইসত, গায়ের মধ্যে কি ময়লা থাকতো না? তে কেন? কারণ হচ্ছে আমাদের ছোট বাচ্চাদের গোসলটা নিয়ম অনুযায়ী হয় নাই, নিয়ম অনুযায়ী সাবান নাই, গা ডলন মাজন নাই, বরং সারাদিন ডুবাইছে, ওটার থেকে আরো ময়লা লাগছে, ওটার থেকে কি? ঠিক এরকম গোসল যদি হয় তাহলে কি পবিত্র হবে? ময়লা থাকবে কি থাকবে না? ঠিক আপনার নামাজের ক্ষেত্রে যখন মন এবং দেহ দুইটাকে সুন্দর রেখে, পবিত্র রেখে যখন নামাজ পড়বেন, তখনই ওই পাঁচ বেলা নামাজের, পাঁচ বেলা অজু, পাঁচ বেলা নামাজে আপনাকে পবিত্র করবে। এর আগে পবিত্র হবেন কোত্থেকে? بلغ العلا بكماله، حسنت جميع خصاله، دلبر جو ہو شربا بنا، خود ہی خدا نے بلا لیا، سر ہے فلک بکمالہ، صلوا عليه وآله۔ بلغ العلا بكماله، كشف الدجى، حسنت جميع خصاله۔ তাহলে আমরা দ্বিতীয় গুরুত্ব হচ্ছে নামাজ মানুষকে কি করে? পবিত্র। জোরে বলেন না। এটা গুরুত্ব এবং ফজিলত। আচ্ছা, গুরুত্বের এবার পজিটিভগুলো বললাম, আমাদের যেটা উপকারে আসে। এবার অকল্যাণের দিকটা শুনেন। কেউ যদি নামাজ ছেড়ে দেয়, মান তারাকা সলাতা মুতাআম্মিদান বারিআত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া রাসূলিহি। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তি থেকে আল্লাহ এবং তার রসুলের জিম্মাদারি উঠে যায়। নাউজুবিল্লাহ বলেন না। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তার থেকে কি উঠে যায়? বুঝা যায়? তার থেকে আল্লাহ এবং তার রসুলের জিম্মাদারিত্ব। এবার বলেন তো, যার জিম্মাদারি আল্লাহ রসুলের কাছে নাই, তার জিম্মাদারি বিপরীতে কার কাছে যায়? ফাইন, আপনারা সব বুঝেন। এখন প্রশ্ন হচ্ছে কি, এটা পাঁচ ওয়াক্ত নামাজে দুই এক ওয়াক্ত করে মিস দিলে কি জিম্মাদারিত্ব থাকবে নি? না। পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত পড়লে জিম্মাদারিত্বে যাবেন। পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত মিস দিলে, বাদ দিলে, অবহেলা করে এটার খবর না রাখলে এটা জিম্মাদারিত্ব বুঝবে না। কথা ক্লিয়ার? কারণ আমরা জানি পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত মিস দিলে এটা আর কবুল, চার ওয়াক্ত কবুল হয় না। চার ওয়াক্ত কবুল যতক্ষণ না পর্যন্ত পাঁচ তাওবা এবং পাঁচটা না মিলায়। কথা বোঝেন নাই? তাওবা না থাকে। এই কারণে আপনার জিম্মাদারিত্ব আল্লাহ রসুলের পৌঁছে, আল্লাহ এবং তার রসুলের। সুবহানাল্লাহ কোন। তো আমরা বলছিলাম এখানে যে আমরা যদি আল্লাহ এবং তার রসুলের জিম্মাদারিত্বের মধ্যে থাকি, তাহলে দুনিয়া এবং আখেরাতের কোনো চিন্তা, কোনো চিন্তা। আর এটাই মানুষের চাওয়া দরকার। আল্লাহ রসুল জিম্মা নিয়ে যাক, আল্লাহ জিম্মা নিয়ে যাক। যখন নামাজ ছেড়ে দেয় তখন তাদের জিম্মা শয়তান নিয়ে যায়। কে নিয়ে যায়? তো শয়তানের জিম্মাদারিত্বটা কি? জাহান্নামের দিকে। কোন দিকে? আর আল্লাহ তাআলার জিম্মাদারিত্ব কোন দিকে? বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল মুমিনিন এর প্রথম আয়াত আল্লাহ বলেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ। মুমিনরা কি লাভ করেছে? যেই মুমিনরা বিজয় লাভ করেছে তাদের প্রথম গুণ হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা নামাজে বিনয়ী। পাঁচ ওয়াক্ত নামাজে তারা কি? জোরে বলেন কি? এখন নামাজে বিনয়ীর অর্থ কি?
আর একটা আছে, এরপরে একটা আয়াত আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করে। কি করে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করে ওই মুমিনরা বিজয়ী। ওই মুমিনরা কি? আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করে না, হাদিসে পাক আসছে, তাদের হাসর নশর হবে কারুনের লগে, ফেরাউনের সাথে, ওবাই ইবনে খালফ এর সাথে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করে তারা বিজয়ী। কিরকম বিজয়ী? উলাইকা হুমুল ওয়ারিসুন, 10 নম্বর আয়াত সূরা মুমিনের। তারা হচ্ছে ওয়ারিস, উত্তরাধিকারী, মালিক। তাদের সত্ত্বাধিকারী চলে আসে কি? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী বাসস্থান জান্নাতুল ফেরদাউসের তারা উত্তরাধিকারী সূত্রে দুনিয়ায় থাকতে মালিকানা পেয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। এই কি নামাজ ছাড়বেন না ধরবেন? এক ওয়াক্ত দুই ওয়াক্ত বাদ দিবেন? মিট যাবে না, করেন না। এখানে একটা চমৎকার বিষয় বলতে চাই। কিছু কিছু আলেমরা ইমানে না শুধু আমলও ডিস্টার্ব করতেছে। আপনারা শুনেছেন যে নামাজ জান্নাতের চাবিকাঠি, এটা সে কোথাও পায় নাই। এটা একজন না, অনেক বক্তারাই বলেছে। অনেক বক্তা, অর্থাৎ আপনার আহলে হাদিস টাইপের, জামাত টাইপের অনেক বক্তারা এই বক্তব্যটা দিয়েছেন, তারা কোথাও পায়নি। মুসনাদে আহমদের 14,607 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 207 নম্বর হাদিস, না 270 নম্বর হাদিস। হাদিস হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুস সালাতি তুহুরু ওয়া মিফতাহুল জান্নাতিস সালাতু। আল্লাহ নবীজি বলেন, নামাজের চাবিকাঠি হচ্ছে পবিত্রতা। নামাজের চাবিকাঠি কি? জোরে বলেন। পবিত্রতা ছাড়া নামাজ হয় না, এটা আমরা জেনেছি। আর ওয়া মিফতাহুল জান্নাতিস সালাতু, আর জান্নাতের চাবিকাঠি হচ্ছে স্বয়ং নামাজ। এটা হাদিস শরীফ, বলেন না সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের মধ্যে প্রায় 27,500 হাদিস আছে। কত হাজার? কত হাজার? এই কিতাবের মুসান্নিফ অথবা এটার জামে যিনি একত্রিত করেছেন হাদিসগুলো, উনি কে? উনি হচ্ছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, হাম্বলি মাযহাবের ইমাম, পৃথিবী বরেণ্য। ওনার জামানা থেকে এই পর্যন্ত ইমাম আহমদ ইবনে হাম্বলের বিরোধী একজন লোক মুসলমানদের মধ্যে পাওয়া যায় না। এমন ব্যক্তিত্ব ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনার 40 বছরের দীর্ঘ সাধনায় এই 27,500 হাদিস এখানে সংগ্রহ করেছেন, সনদ সহ, সূত্র সহ। অথচ যারা এই কথা বলে তারা ইমাম আহমদ ইবনে হাম্বলকে খুব সম্মান করে, অথচ তাদের খবরে নেই এই হাদিসটা মুসনাদে আহমদে আছে। বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝছেন তো আপনারা? এখন এই হাদিসটার সমর্থন আমরা আগে বলে ফেলেছি, কাদ আফলাহাল মুমিনুন সমর্থন। আল্লাহ কি বলেছেন? মুমিনরা বিজয় হয়েছে। কারা? যারা নামাজে বিনয়ী এবং যারা কি নামাজ হেফাজত করে। আর এদের রেজাল্টটা কি? এদের রেজাল্টটা কি? বিজয়। আর বিজয়ের জবাবটা কি? 10 নাম্বার 11 নাম্বার আয়াতে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এদের রেজাল্ট হচ্ছে জান্নাত। জান্নাতের মধ্যে জান্নাতুল ফেরদাউস। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হাদিস এবং তার সমর্থনে কোরআন কারীমের এই দলিল দ্বারা স্পষ্ট প্রমাণিত যে নামাজ মানুষের জান্নাতের চাবিকাঠি। সুবহানাল্লাহ বলেন না। সম্মানিত উপস্থিতি, খুব খেয়াল। আরেকটা হাদিস, নামাজের গুরুত্ব সম্পর্কে আরেকটা বিতর্ক আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। এটা আহলে হাদিসদের আমলের ক্ষেত্রে সবচেয়ে বড় দাবি, যার কারণে আপনারা শুনে নেন, যার কারণে তারা তাদের বাইরে কাউকে মুসলমান মনে করে না, যার কারণে এই হাদিসের কারণেই তারা তাদের বাইরে অন্য কোনো মুসলমানকে মুসলমান মনে করে না, বরং কাফের মনে করে। আমি হাদিস বলে ফেলেছি। হাদিসের অর্থ কি? হাদিসের অর্থ হচ্ছে বাইনার রাজুলি, একজন লোকের সাথে মুসলমান, ওয়া বাইনাশ শিরকি, শিরকের সাথে, ওয়াল কুফরে, কুফুরের সাথে। তাহলে একজন মুসলমান পুরুষ বা মুসলমানের সাথে, ব্যক্তির সাথে শিরক কুফুরির সাথে মাঝে আলাদাকরণ হচ্ছে তারকুস সালাত, নামাজ তরক করা। নামাজ কি? নামাজ ছেড়ে দেওয়া।
এটা হলো হাদিস। আরো এটার সমর্থন আরো হাদিস আছে। এখন আপনার আরেকটা হাদিস আছে, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আই আল মুশরিকিন ওয়াল কুফার, যে তাদের মাঝে আমাদের মাঝে, কাফের মুশরিকদের সাথে আমাদের সাথে একটা চুক্তিগত ব্যবধান আছে। কি গত ব্যবধানটা? আহাদ মানে চুক্তি। কি ব্যবধান? এরা নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি, এই ব্যবধানটা আছে। এখন আপনারা বলেন, এই ব্যবধানটাই শুধু না কোনো আপনার ইমানের ব্যবধানও আছে? তারা তো ইমানদারে না, তারা তো কি না, তো আপনার ব্যবধান তো বড়ই আছে। কথা খুব ক্লিয়ার। তাহলে কি বুঝলাম? তারা বলতে চায় যে এখানে নামাজ তরক করলে, এক ওয়াক্ত নামাজ যদি আপনি ছেড়ে দেন, তাদের মধ্যে এত ঘোড়া লোক আছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ছাড়লে কাফের। তবে ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই মতটা গ্রহণ করেছেন শুধু। তবে ওনার মতটা একটু ভিন্নতা ওনাদের মাযহাবে, যে ইচ্ছাকৃত যদি হয়, ইচ্ছাকৃত যদি, তাহলে, আর আমাদের মতে হচ্ছে ইচ্ছার সাথে যদি অ্যাঙ্কার থাকে, তিরস্কার থাকে, ইচ্ছার সাথে কি থাকে? যেমন অনেকে অবহেলা বশত নামাজ পড়ে না, আর ইচ্ছা বলতে অ্যাঙ্কার সে অস্বীকার করে, অথবা এটা গুরুত্ব দেয় না, অথবা তিরস্কার করে, পার্থক্য আছে না? আমাদের মতে হচ্ছে, বিশেষ করে বেশিরভাগ ইমামদের মত হচ্ছে, তিরস্কার বশত নামাজ ছাড়লে কি হবে? কাফের, মুরতাদ হয়ে যাবে, ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। তার আরো অনেক কিছু থাকুক আমলে, কিন্তু তার ইমানদার, সেই ইমানদার আর থাকবে না। এখন আসুন, এই কথার সত্যতাটা কি? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা শিরকের গুনাহ ব্যতীত, কোন গুনাহ ব্যতীত? কোন গুনাহ ব্যতীত? হাদিসে কি বলছে? মুসলমানের মাঝে, মুশরিকের মাঝে, কাফের মধ্যে পার্থক্য কি? নামাজ ছাড়া। কি ছাড়া? এই আয়াতে আল্লাহ কি বলছে? এবার আয়াত দিয়ে জবাব। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ শিরকের গুনাহ, শিরক মানে কুফর, দুইটার গুনাহ ছাড়া আল্লাহ তাআলা যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেন। সব গুনাহ কি করেন?
তওবায় আসতে হবে। মাফ করে দেন অর্থ হচ্ছে মাপের জন্য বিধান রেখেছেন। কি রেখেছেন? কারণ একদল লোক শ্রোতা আছে এরকম, শিরক কুফরি ছাড়া সব গুনাহ মাফ করে দেন, বুঝে নিছে আল্লাহ রাখলে সব মাফ। কিন্তু আমরা বলছি কি, আল্লাহ বিধান দিয়েছেন মাফ করবেন সব গুনাহ। এবার নামাজ হোক, রোজা হোক, হজ হোক, যাকাত হোক, পরের হক হোক, এগুলো সব, কিন্তু এগুলোর সাথে শর্ত আছে। কি আছে? পরের হক তার কাছে ক্ষমা চাইতে হবে, তার থেকে ক্ষমা চাইতে হবে। নামাজ মাফ করবেন, তওবা করতে হবে। রোজা মাফ করবেন, তওবা করতে হবে। ঠিক কিনা বলেন? অর্থাৎ যে মাফ করবেন শর্ত সাপেক্ষে। আর শিরক যদি করে ফেলে, কুফর যদি করে ফেলে, তাহলে কোনো শর্ত নাই, সে ইসলাম থেকে খারেজ, বাহির হয়ে গেছে। এবার আর কোনো শর্ত টর্ত নাই। শর্ত একটাই, সে যদি মুসলমান হতে চায়, বলবে আমি মুশরিক আছি, কাফের হইছি, এখন আমি নতুন করে মুসলমান হইলাম। বুঝেন নাই কথাটা? বুঝা যায় সব? যেহেতু জেনারেটর চলে, একটু আওয়াজে ডিস্টার্ব হচ্ছে। তো বলছিলাম, খেয়াল করুন, এই কথাটা আমার নিজস্ব ব্যাখ্যা নয়। ইমাম নববী তিনি শারহে মুসলিমের মধ্যে এই হাদিসের ব্যাখ্যায় তিনি স্পষ্ট করেছেন যে এটা ইমামদের মত হচ্ছে, এটা কাফের হওয়া নয়, নামাজ ছাড়লে মানুষ গুনাহগার, গুনাহে কবিরা হবে, ইমানের পূর্ণতা নষ্ট হবে। ইমানের কি হবে? ইমানের পূর্ণতা নষ্ট হবে। নামাজ ছাড়া ইমানদার আর নামাজ সহ পূর্ণ ইমানদার। নামাজ সহ কি? এইটুক। এই জন্য বলছে আমল, আমল কি? আমল এটা কি ইমানের শর্ত না শর্ত? শর্ত মানে হচ্ছে ইমানের জন্য শর্ত, না কোনো এটা অংশ, না কোনো কি শর্ত, অংশ নয়। কারণ যদি অংশ হয় তাহলে নামাজ রোজা ছাড়লে ওই ব্যক্তি ইমানের অংশ হারাইলে ইমানদার থাকে না। তো তাদের মতে এটা অংশ হয়ে গেছে। কি হয়ে গেছে? যার কারণে তারা এই বক্তব্য দিচ্ছে। কিন্তু আমরা দেখি মূলত এর অর্থ হচ্ছে আল্লাহর নবীজি সতর্কবাণী করেছেন যে হ্যাঁ, একাধারে যদি নামাজ গুরুত্বের দিক থেকে নামাজ তুমি ছাড়তে থাকো, তাহলে তুমি নামাজ বেনামাজি অবস্থায় যদি মারা যাও, তাহলে হতে পারে তুমি বেঈমান হয়েও মরতে। সতর্কতা। যেমন আপনাদেরকে আরেকটা কথা বলি, একটা হাদিস শরীফ আছে, যেই ব্যক্তি হজের সামর্থ্য থাকার পরও হজ করে নাই, কি করে নাই? আল্লাহ নবীজি কি বলে? সে ইয়াহুদি অথবা নাসারা হয়ে মারা যাক, এটা আমার কি নেই, এটা আমার জিম্মাতে বা এটা আমার দায় দায়িত্বে নেই। তো এখানে কি বোঝা যায়? হজ তরক করলে গুনাহে কবিরা, একটা ফরজ তরক করেছে, তওবা শর্ত, তওবা থাকলে অসুবিধা নেই, মুক্তি পাবে, তওবা না থাকলে সে নির্ধারিত শাস্তি পাবে, এইটুক বড় জোরে। কিন্তু এর অর্থ এই নয় যে ওই ব্যক্তি ইহুদি হয়ে গেছে। কি হয়ে গেছে? কেন ইহুদি নাসারা বলল? কারণ ইহুদি নাসারাদের জন্য আপনার কাবা চত্বরে মক্কার মধ্যে ঢুকা নিষেধ। ঢুকা কি? জোরে বলেন, ঢুকা কি? এই অর্থে তাহলে ঢুকে কে গেছে এখানে? মোমেন মুসলমানরা। কারা ঢুকে? ইয়াহুদি ঢুকে না, খ্রিস্টান ঢুকে না, ঢুকে মুমিন মুসলমানরা। এই পার্থক্যটা বুঝাইছে, তুমি তো মুমিন, তোমার তো ঢুকার কথা, তুমি ঢুকো নাই। তার মানে এটা ইহুদিদের একটা সাদৃশ হয়ে গেল। কি হয়ে গেল? এটার জন্য তোমরা তওবা করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। যারা এখনো দূর দূরান্তে আছেন চলে আসুন, আলোচনা এখানে শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।